আজ একটা জিনিস এনেছি জানো, এই দেখো।
একটা জিনিস দেখা যাচ্ছে যদিও। ওরে বাবা, এগুলো কি রে এত বড়?
আচ্ছা বলো তো, এটা ছোট না বড় আম?
এটা দেখবো কেন আড়াল করছিস কেন?
না, আগে বলতে হবে।
এটা কীরকম দেখি সাইজটা, যে এই সাইজটা এরকম, তাও বড় আছে। ওটা ছোটই হবে হয়তো, যেটা ভিতরে আছে।
কোনটা?
ওরে বাবা, এটা তো এর থেকেও বড়। ওরে বাবা, এত বড় বড় আম কোথা থেকে পেলি রে? ওরে বাবা, এটা তো আরও এত বড় বড় আম কোথা থেকে পেলি? ই সর্বনাশ, কোথা থেকে পেয়েছিস?
গাছ থেকে।
গাছ থেকে মানে?
হ্যাঁ, এটা একটা গাছ থেকে পেরে এনেছি।
চিন্তা করো, এই স্কুলে যাচ্ছে না, আম চুরি করছিস। না না, এগুলো করিস না। হ্যাঁ, আজকে এনেছিস ভালো কথা, যে মালিক সে দেখতে পেয়েছে?
না, আগের দিন দেখতে পেয়েছিল।
আগের দিন আবার কবে এনেছিস? ওই যেদিন আজকে ছোটো ছোটো এনেছিলিস তো ওটা তো কোনো কাজের ছিল না, এটা তবু কাজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এগুলো বড় বড় আছে দেখো বন্ধুরা, এগুলো বেশ বড় বড়। এটা তো অনেক বড়, এটা দেখা একটু উঁচু করে, কোনটা বেশি বড়?
কোনটা? এটা?
হ্যাঁ, এটা তো বেশি বড়, অনেকটাই বড়।
এটা
বাপ রে,
আরো বড় ছিল, ওই একটা আমার বন্ধু ওটা নিয়ে নিয়ে এটা দিয়ে দিয়েছে।
না কিন্তু করবি না কিন্তু, জানিস তো। আর স্কুল থেকে আসছে দেখো, যেন মনে হচ্ছে চাষ করে আসছে, জামা ঠামা ইন করে যায়, সেখানে ইন থেকে বাইরে চলে এসছে।
হুম।
চিন্তা করো, স্কুল থেকে এসে আম কাটা শুরু হয়ে গেল, আম কাটা শুরু হয়ে গেছে। জামা কাপড় খুলবি না? খুলবি না?
পরে খুলবো।
তুই তো আগে কাঁচা আম খেতিস না, এখন আর কেমন কাঁচা আম খাওয়ার জন্য ব্যস্ত, কি ব্যাপার?
ভালো লাগে খেতে।
হঠাৎ করে ভালো লাগছে, হচ্ছে না? আম কাটা চলছে, হাতটা কাটুক একটু। বাবা, এ তো পুরো চাবলা উঠে যাচ্ছে। কেন ওই ছিলাটা দিয়ে কাট, ছিলার না পিলার।
কাটা যাচ্ছে না তো ওটা দিয়ে।
দেখতে থাকো, আম কাটা পদ্ধতি চলছে এখন আপাতত। আর ওনার দিকে একবার তাকিয়ে দেখো, ঘাম অবস্থায় ও হাত পা ধোয়া নেই, চলে এলো, জামা কাপড় ছাড়া নেই, চলে এলো আম কাটতে, তাও আবার ডাস্টবিনের কাছে। ঠিক আছে, এটা একটা ভালো। বাবা, চিন্তা করো, ও এখানে বসে এটা কি, এটা কোন জায়গায় এক্সপেরিমেন্ট চলছে এখানে? এখানে ওর সমস্ত কিছু নিয়ে, বাবারে, যেন মনে হচ্ছে কারেন্ট অফ হয়ে গেছে। দেখো অবস্থা, যেন কারেন্ট অফ হয়ে গেছে। দেখি একটু মুখটা। ইস, তোর কি হাত পাও ধুতে লাগবে না? দেখো এবার কাটাকাটি চলছে, সবাই দেখে নাও একটু, সব কাটাকাটি চলছে এখন।
কাট কাট।
বানানোর সঙ্গে কি করে খাবো? খাটবো। ছোট ছোট করবো।
তুই খাবি, আমি তো খাবো না। তুই খাবি, তুই জানিস। হ্যাঁ, কেন এবার কেন?
না, তুমি খাবে। তুমি খাবে, খেতেই হবে। তুমি নাকি বললে বড় বড় আম খাও।
সেটা সব সময় খাই নাকি? এখন একটা ভাত খাওয়ার সময়, আমি এখন ভাত খাবো, তুই সেখানে আম কাটছিস, আমার ও ভাল লাগে না ওই। আর এখন এক্ষুনি টিউশনিতে বেরোবো, ওই রকম আমার আম খেতে ভাল লাগছে না। এটা কালকে কাটতিস তাও করানো নেই।
কত বড় বড় আছে তো আমার। নুন দাও, আমি খাচ্ছি।
না ধর
বিট নুন দাও।
ধর,
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, এই তো।
ব্যাস রাখ। আগে তোকে আমি দেখাই যে তুই আগে কি করে খাচ্ছিস, তোর মুখ দেখে আমি খাবো। হাত ধোয়া ছিল তো? এসে হাত ধুয়েছিলিস? লেফটি হয়ে গেলি কবে? ওরে ছাড়, আর নয়।
আমার নুন ফেভারিট খাবার।
হ্যাঁ, নুনই খা সারাক্ষণ ধরে। দেখি এবার কেমন লাগে, খা দেখি। না, আগে নিজে খা। এবার মুখ দেখো, ইস, তার মানে বিশাল টক। কি করে খাচ্ছিস?
টক না,
টক না? আমাকে এবার নুনের পরিমাণটা বেড়ে যাচ্ছে। টক খেয়ে নুনের পরিমাণটা এবার বেড়ে যাচ্ছে এতটা। বাবা কত নুন নিল দেখো। কিরে কেমন খেতে?
দারুণ
কেমন খেতে?
দারুণ,
কেমন খেতে? কেমন খেতে?
অতি সুন্দর।
অতীব সুন্দর। মোটেই না টক, আবার বলে নাকি ভালো। খেতে থাক, খেতে থাক।